ছয় ঋতুর দেশ বাংলাদেশ, ঋতু পরিবর্তনের সাথে সাথে শরীরের অনেক রোগ জড়তারও কিন্তু পরিবর্তন হয়। যেমন এখন শীতের সিজন আসতেছে, যার পরিপ্রেক্ষিতে অনেক রুগীরাই অ্যাজমাটিক সিমটম, সিওপিডি, এইসিপি এরকমের রোগ জড়তায় কিন্তু আক্রান্ত হবে। তো কাজেই এই শ্বাসনালীর রোগ জড়তা কিন্তু এই সিজনে বেশি দেখা দিবে, যার পরিপ্রেক্ষিতে আপনি আগে থেকে একটু প্রিপারেশন নিতে পারেন। প্রিপারেশন যদি আপনি নেন তাহলে এই অ্যাজমাটিক সিমটম, ব্রঙ্কাইটিস, এই শ্বাসনালীর বিভিন্ন রকমের রোগ, অ্যাজমাটিক সিমটম, এ থেকে কিন্তু আপনি পরিত্রাণ পাবেন। অর্থাৎ ধুলাবালি, তারপর সে বুকে ঠান্ডা, এগুলো লাগাবেন না। আর যদি হয়েও যায় ডাক্তারের সাথে আলাপ আলোচনা করে আপনি অ্যান্টিহিস্টামিন, ব্রঙ্কোলাইটিক্স, এক্সপেক্টোরান্ট এ জাতীয় ড্রাগ আপনি খেতে পারেন। Thank you all.